নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। We want justice, গত এক মাস ধরে শুধু এই আওয়াজটাই শোনা যাচ্ছে কান পাতলেই, রাস্তায় ঘাটে, সোশ্যাল মিডিয়ায়, টিভির পর্দায়, সংবাদপত্রের পাতায় পাতায়। কিন্তু গত কয়েকদিন ধরেই এই স্লোগানটা একটু বদলে গেছে, we demand justice. অর্থাৎ এখন আর চাইছে না মানুষ, এখন দাবি করছে যে বিচার অবিলম্বে হোক। শুধু মহানগর নয়, শুধু মফস্বল নয়, এখন প্রান্তিক গ্রামগুলোতেও এই প্রতিবাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, প্রতিবাদের ঝড় উঠেছে। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের রাতুড়িয়া অঙ্গদপুর শিল্প তালুকে অর্জুনপুরে নাগরিক সমাজ আরও একবার গর্জে উঠল। গত এক মাস ধরে রাস্তায় রাস্তায় এর আগেও নাগরিক সমাজ গর্জেছে। রবিবাসরীয় সন্ধ্যায় একেবারে আগুনের পরশমণি রবি ঠাকুরের এই গান গেয়ে প্রতিবাদ আছড়ে পড়ল রাস্তায়। প্রত্যেকেরই একটাই দাবি, অবিলম্বে আরজিকরের নৃশংস হত্যা ও ধর্ষণের ঘটনার বিচার চাই। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এই আর্জি নিয়ে এলাকার মহিলা থেকে সমাজের সর্বস্তরের মানুষেরা এই মিছিল আয়োজন করে।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice! We want justice! We need justice! We need justice!
পরশমণি ছোঁয়াও প্রাণে।
অর্জুনপুরের তেঁতুলতলা মোড়ের রবীন্দ্র মূর্তির পাদদেশে এই প্রতিবাদ সভা আয়োজিত হয়। Bureau report, 99 news Bangla.